আমি আছি হচ্ছে দলুয়ার মধ্যে, যা কিনা আমাদের বাড়ি থেকে মোটামুটি 1 কিলোর মতো হবে দূরে। এখানে আমরা রেগুলারে আসি। তো এখানে আমি আজকে জানবো যে স্পিডের দাম আসলে কত করে ইনি নেন, এবং ইনি কিন্তু জানেন না যে আমি ভিডিও করতেছি, কিন্তু আমি তাকে জিজ্ঞেস করবো যে আসলে স্পিডের দাম কত। আচ্ছা ভাই, আপনার একটু ঠিকানাটা দেন, দোকানের ঠিকানা।
এটা দলুয়া সুবরিঘাট ব্রিজ।
দলুয়া সুপ্রিঘাট ব্রিজ। ভাই, আপনার দোকানে তো স্পিড আছে নাকি?
অবশ্যই।
স্পিড কত করে বিক্রি করেন ভাই?
আমি বডি রেট বেচাই 30 টাকা।
30 টাকা করে।
হ্যাঁ।
আপনি ঈদের পরে বা ঈদের আগে মানে 35, 40 এরকম বিক্রি করছেন কিনা?
না না, ওই দামে আমি বিক্রি করি না, যেটা বডি রেট ওইটা।
30 টাকায় চলতেছে ঈদের আগে পরে সবার কাছ থেকে।
30 টাকা চলতেছে।
জি জি জি। তাহলে দেখি এক ভাই এখানে স্পিড খাচ্ছেন। স্পিড কি আপনি নিলেন নাকি?
হ্যাঁ, অল্প আগে নিলাম, খুব গরমের 30 টাকা নিল।
কয় টাকা নিল আপনার কাছ থেকে? ও আচ্ছা আচ্ছা। না, আমরাও প্রায় এখানে আসি আর কি, যে এখানে আসি স্পিড খাই বা অন্য অন্য অনেক কিছুই খাবার খাই। এখানে এনারা অনেক কম দাম নেন, 30 টাকা করে নেন। দোকানের লোকেশনটা হলো দলুয়া সুপ্রিরঘাট ব্রিজ। এখানে ঈদের আগে ঈদের পরে 30 টাকা 30 টাকাই করে নিয়েছেন, কখনো 35 টাকা নিয়েছেন বলে এরকম শোনা যায় নাই। তো এই হলো কথা। এখানে দেখি এক কিছু ভাই রয়েছেন, এদের কাছ থেকে আমরা যে জানি আরও জানতে পারবো। ভাই ভাই হ্যালো, আপনার বাসা কোথায় ভাই?
ভাই আমার বাসা খাগড়াবন্দি পশ্চিম পাড়া।
ও, আপনার কি রেগুলার এই দোকানে আসেন নাকি এখানে আসেন?
হ্যাঁ ভাই, রেগুলার এখানে আসি আমরা।
ও, এখানে কি কখনো স্পিড খাইছিলেন ভাই?
হ্যাঁ খাই, রেগুলার।
কত করে ধরে ভাই দাম?
কোম্পানির গায়ের মূল্য যেটা দেওয়া থাকে ওইটাই নেয়।
জি জি, গায়ের মূল্য কত এখন?
30 টাকা।
30 টাকায় না? আপনি মানে হচ্ছে কবে, মানে শেষ কবে স্পিড খেয়েছিলেন ভাই যদি বলেন?
কালকে খাইছি এখানে।
গতকালকেই খেয়েছেন না? গতকালকে কত তারিখ ছিল ভাই?
আজকে আজকে কয় তারিখ?
আজকে হচ্ছে আপনার 23 তারিখ, তাহলে গতকালকে 22 তারিখ ছিল।
কালকে 22 তারিখ, হ্যাঁ 22 তারিখে খাইছি 30 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
যেটা নির্ধারিত মূল্য এটাই নিচ্ছি, বেশি নেয়নি।
30 টাকা নিয়েছিল না? আচ্ছা, আপনাকে ধন্যবাদ ভাই, ঠিক আছে।